গুড মর্নিং সবাইকে। আমি উঠে গেছি ঘুম থেকে। বলো তোমরা কি জানো আজকে আমার 5 মাস বয়স হয়ে গেল, আর কদিন পরে আমি ভাতও খাবো, তাই তো? হ্যাঁ, কালকে রাত্রিরে আমি কেক কেটেছি, আমার ফটোশ্যুট হয়েছে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখে বলবে আমাকে কেমন লাগছিল, ঠিক আছে? সব মিমি আর মামারা। আজকে হচ্ছে 2nd October, আর হচ্ছে আর একটুক্ষুনি পরেই 12টা বেজে যাবে, হয়ে যাবে 3rd October, মাম্মামের 5 মান্থ হবে। তো মাম্মাম দেখো তো নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে, এবার ডেকোরেশনগুলো করবো। কি সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস পরেছে, পুরীর ড্রেস এটা মিমি দিয়েছিল। তো মাম্মামও রেডি হয়ে গেছে, এখন ওর ফটোশ্যুটের পালা।
না ফটো
তো সাজানোটা কেমন হয়েছে আর সোনামাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো মাম্মামের ফার্স্ট মান্থের এরকম ডেকোরেশনটা করেছি, মানে ফটোশ্যুটের জন্য, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। Mamma happy 5 month.
Mama completed her 5 month.
টিং টিং টিং।
বাকি করেনি।
দেখেছো?
Fifth month completed, Mamma.
বাবা ওদের লাথি মারছে, কেক বেরোচ্ছে।
Mamma.
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো। তোমায় খাওয়াই, তোমার দিকে ঘোরাও, তোমায় খাওয়াই।
আমায় খাওয়াবে?
হ্যাঁ, মাম্মাম তো আর খাতে পারবে না, তোমায় খাওয়াই। কামড়াও, মানিকেও তো দেবো, তুমি কি মানি খাবে না? মানি
ম্যানি
আমি খেয়ে নি। ইয়াম্মি।
আর মনি। হুম হুম মাম্মা বলে মাম্মার নাম আর বাকি সবার কাম।
সবার নাম আর
এত বড় কেক এনেছে মামা, তো তার একটা কিছু খাবে না, খাবে যে আর এই যা।
হ্যাঁ, মাম্মার নামে আসে আর আমাদের দুজনের পেটে যায়।
ভালো আছে।
আর যারা যদি কেউ আসলো তো পেলো ভাগে, না হলে তো নয়।
হুম হুম বস মাম্মা হয়েছে হয়েছে।
তো আবার চলে এলাম আজকের ভিডিও। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাকে চুলে কালার লাগিয়ে দিচ্ছি। মা বললো কালার লাগিয়ে দিতে, তো কালার লাগিয়ে দিয়েছি। এটা বোনের বন্ধু চন্দন। আর এদিকে বৃষ্টি শুরু। তো সোনামাকে স্নান করিয়ে দিয়েছি, ওর মানি ওকে ড্রেস পরিয়ে দিয়েছে, এখন টিপ লাগিয়ে দিচ্ছে। তো এখানে মেনু করেছি ভাত, পাঁপড় ভাজা, লাউ দিয়ে ডাল আর ডিমের পোচ। আর এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি আমি, খুব জোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য বাইরের থেকে আওয়াজ পাচ্ছ তোমরা। তো আর এখানে শসা আর লেবু আছে।
বোনের পড়া আছে, সেই জন্য বোন তো গেল বাড়ি। আর আজকে না আমাদের একটা ইনভাইট ছিল গৃহপ্রবেশে গুড়িয়াদের বাড়িতে। তো বৃষ্টি রোদ এই করে আর যাওয়া হলো না। তারপরে মা এলো, বোন এলো, ওরা কি না খেয়ে থাকবে, রান্না বান্না করলাম সেই জন্য। এবার সন্ধ্যেবেলা দেখা যাক, ও যদি তাড়াতাড়ি চলে আসে তো সন্ধ্যাবেলায় যাবো। ওরা বারবার ফোন করছে যাওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি মাম্মা এত ছোটো না, ওকে নিয়ে একা যাওয়াটাও পসিবল হয় না সবসময় বেরোনো, বৃষ্টি রোদে তো আরোই না। তো দেখা যাক যদি তাড়াতাড়ি আসে তো যাবো, নাহলে আমাকে একাই যেতে হবে, কারণ বারবার ফোন করছে, না গেলেও খারাপ দেখায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। মা তো চলে গেল দেখতেই পারলে, এখন বাজে 6:15। আর না বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মাম্মাম ঘুমাচ্ছে, আর বারবার গুড়িয়া সুমন ওরা ফোন করছে কখন আসবি। আমার বরকে ফোন করলাম কখন আসবে, ও বলছে যে ঠিক নেই, এখন 1 ঘন্টা। মানে ও যদি তাড়াতাড়ি চলে আসতো তাহলে দুজন একসাথে চলে যেতাম। বৃষ্টিও পড়ছে পড়ছে, মেয়েকে নিয়ে একা যেতেও রিস্ক লাগছে, যেহেতু চিনি না ওদের এই ঘরটা, যে নিচে চিনিও না, ও গেলে ভালো হতো, দুজন একসাথে যেতাম। এবার ও কখন আসবে, এবার না গেলেও খারাপ দেখায়, মানে কী করবো না, টোটালি পুরো কনফিউজ। তো মাম্মা মুটু ঘুম থেকে দেখা যাক। এখানে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, মাম্মাম রেডি হয়ে গেছে, সব কিছু পরে প্যান্ট ট্যান্ট আগেজ পরে রেডি হয়ে গেছে, সব রেডি। আর হচ্ছে গৃহপ্রবেশে যাওয়ার জন্য গিফটটা কিনে এনেছিলাম দুপুরবেলাতে গিয়ে বোন আর আমি। তো এই যে বেড কভারটা, তো বেড কভারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। বড় দেরি হবে আসতে, বারবার ফোন করছে, আর না বৃষ্টিও পড়ছে, তো কি করবো ভাবছি উবের বুক করে চলে যাই, তাই জন্য এখন উবের বুক করে চলে যাবো। আর সব আমার যত বান্ধবীরা আছে পিয়া প্রীতি ওরা সবাই দুপুরবেলায় চলে গেছিলো, আমি যাইনি। এখন পায়েল যাবে বললো, তো যাই আমিও বেরিয়ে যাই। চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। মামামকে নিয়ে নেমেছি, নিচে দাঁড়িয়ে আছে, উবের আসছে। হয় না গো বাচ্চা না, দেখো বাইরে পিছনে লাইট লেগে গেছে দুর্গাপুজোর। তো বাচ্চা নিয়ে না হয় না, এক হাতে তালা মারা এই মারা খুব কষ্ট, বাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানে। এই যে এখানে পুজো হয়েছে, আর ঘরগুলো কত বড় বড়। এখানে কিচেন, এখানে হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও ভালোই বড় আছে। বাড়িতে এসে খেলু খেলু করছিল, তারপর খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে এখন দেখো আবার খেলু খেলু করছে।
সোনামা এখানে এসেও স্থির নেই, এখানে এসে উল্টে বসে আছে, পাল্টি মেরেছে।
পাঠিয়েছে।
মাম্মাম ঘুমিয়ে পড়েছে আর এখন ওকে পায়রা বাজে 10টা। এখানে আমরা খেতে বসে গেছি। মেনুতে আছে ফ্রাইড রাইস, পনিরের তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি।
অনেক আছে খাও তো। ভাই এসি।
আমরা চলে এসেছি বাড়ি আর এখন বাজে 11টা কুড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। Tata and good night.